Channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো না থাকলে কি সকাল সকাল উঠেই বেরিয়ে পড়তে পারি বলো? সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান ধান করে মেয়ে পুজো দিয়ে নিয়েছে, তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি কৃষ্ণনগর।
এসছি কৃষ্ণনগর, টোটো করে এসছি, মালগাড়ি যাচ্ছে, টিকিট ডিকির মালগাড়ি। আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর রেল গেটে। আমার সাথে আছে এই যে দেখো মঙ্গল সিং, ওর বাবাও আছে, ওর বাবা সামনে আছে। তো এই মালগাড়ি যাবে তারপরে। দেখো রাস্তা তো অবস্থা খুবই খারাপ, আর ভিড়টা জাস্ট একরকম, একবার দেখো পেছনটা প্রচুর ভিড় হয়ে গেছে। আবারও চলে এসেছি খোসলাতে, যাবো দেখি কি নেওয়া যায়। মেয়ের বাবা রয়েছে পেছনে, আমি যাচ্ছি সামনে। আর বুঝতেই পারছো চলে এসেছি খোসলাতে। চলো কি নেবো না নেবো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
তো খোসলাতে তো এসছি বললাম, কিন্তু কি কিনবো না কিনবো সেটা কিন্তু এখনও তোমাদের সামনে বলিনি। তোমরা কি কেউ বুঝতে পারছো কি কিনতে এসেছি আমি? ঠিক হ্যাঁ হ্যাঁ ঠিকই বুঝেছো, নিতে এসেছি মেয়ের ল্যাপটপ। তাই একদম ওই কাউন্টারে এসেই বসে পড়েছি। নতুন একটা কিছু কিনলে সে কেনার আনন্দই আলাদা, তাই না বলো? তো যাই হোক, এখন লাগবে মেয়ের ল্যাপটপ। তো এই দেখো ল্যাপটপটা আনবক্সিং হচ্ছে।
আমরা আজ ফুলিয়া থেকে টোটোতে এসেছিলাম, তোমাদের তো বললামই। আসলে টোটোতে আসার পেছনে আরও একটা কারণ হচ্ছে, আমাদের যেহেতু কলের একটা ব্যবসা আছে, তো আমার বর বলল যখন কৃষ্ণনগরে যেতেই হবে তাহলে কিছু মালও নিয়ে আসি। তো ওর ব্যবসার জন্য কিছু মালও নেবে, তো সেই কারণের জন্যই আর কি একেবারে টোটোতে আসা। তো আমাদের মা মেয়েকে খোসলাতে নামিয়ে দিয়ে বরমহাশয় ছিল কিছুক্ষণ, তো সমস্ত ফর্মালিটিস পূরণ করে এখানে না অনেক দেরি হয়ে গেছিলো, তাই বরমহাশয় পরে চলে গেছিলো। কেননা ওইখানেও তো অনেকটা টাইমের ব্যাপার, কেননা মাল নিয়ে মাল গোছানো গাছানো অনেকটা টাইমের ব্যাপার। যাই হোক, ওরা যেই শুনেছে আমার একটা চ্যানেল আছে, তখন বলছে ম্যাডাম প্লিজ প্লিজ দাঁড়ান, আমরা কয়েকটা ক্লিপ তুলে নিই, তাহলে একটু আপনি আপনার ভিডিওর মধ্যে দিয়ে দিতে পারবেন। তো যাই হোক, এখানে মোটামুটি আমার সমস্ত ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেছে, সই করে নিলাম। এদিকে ওরা আমার সমস্ত কিছু আমাকে গুছিয়ে বুঝিয়ে দিয়ে দিল। আর ল্যাপটপের সাথে যে একটা ব্যাগ দিয়েছিল, ল্যাপটপটা একেবারে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। তো চলো আমার এখানকার জিনিস নেওয়া কমপ্লিট, এখন টোটো ধরে চলে যাব সোজা বাড়িতে। পেটে অলরেডি ছুঁচোতে ডন দিচ্ছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়ে তো, মানে ফুলিয়া থেকে বেরিয়ে তো আর বাড়ি ঢুকিনি, একেবারে খোসলাতে চলে গেছিলাম। তো বাড়িতে এসে দেখি টোটো নিয়ে এসেছে যে ছেলেটা, আর আমার বর আর বাবা তিনজন খেতে বসে পড়েছে। তো আমরাও মা মেয়ে খেয়ে নিলাম, নিয়ে মেয়ে আবার ওপরে গেল ওর মামাকে ল্যাপটপ দেখাতে।
তো যাই হোক, ও ওপর থেকে নেমে আসলেই আমরা বেরিয়ে যাবো, কেননা আজ আর দেরি করবো না। বরমহাশয় বললো একেবারে তাহলে চলো, কেননা অলরেডি 3টে বেজে গেছে, পরে যদি ট্রেন ধরি তাহলে 4টে 20-র ট্রেন, তো আর 1 ঘন্টা লেট করে কী করবো, একেবারে ওর সাথেই চলে গেছি। আর টোটোতে গেছিলাম জাস্ট একটু রিল্যাক্সের জন্য, কিন্তু টোটোতে গিয়েও আমাদের না পরে সমস্যা হয়েছিল।
এই দেখো আমার ভাইয়ের ছেলে আমাদের এগোতে এসছে।
এসেছিলাম যে কাজে সে কাজ হয়ে গেছে। এবার এই যে ডাকু মঙ্গল সিংকে নিয়ে আবার টোটোতে করেই ফিরে যাচ্ছি। ভেবেছিলাম পরে 4টে ট্রেনে যাব, তো দেখলাম অনেকটা বেজে গেছে, মানে এখন বাজে 3টে। তো ভাবলাম আর লেট করে কী করবো, চলে যাই ওর বাবার সাথেই। তো আমরা এসেছিলাম ল্যাপটপ কিনতে মেয়ের, তো যাই হোক ল্যাপটপ কেনা হয়ে গেছে। এবার এই যে বাড়ি যাই, চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। বর মহাশয়ের সঙ্গে চলে আসলাম যে তাড়াতাড়ি বাড়ি যাবো বলে, সেই এখানে অবরোধ। এটা কোন জায়গা গো? জালালখালিতে অবরোধ, ঠিক আছে। 4টেতে উঠবে, এখন বাজে হচ্ছে কটা বাবা? 3:42, 3:45 হয়নি এখনও, এখনও প্রায় 18 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। কি আর করবো, তাড়াতাড়ি করতে গিয়ে বেশি দেরি হয়ে গেল। দেখো বন্ধুরা কেমন মেঘ হয়েছে, আকাশ পুরো কালো হয়ে গেছে।
তো তোমাদের বললাম না আকাশটা কালো হয়ে গেছে, হ্যাঁ গো, একটু পরেই দেখলাম একটু একটু বৃষ্টিও পড়ছে। যাই হোক, আর এই দেখো টোটো আস্তে আস্তে টোটোর চার্জ শেষ হয়ে গেছে। তো মোটামুটি এটা আমাদের বাড়ির কাছাকাছি এসেই হয়েছিল। যাই হোক, আমরা ওই টোটো থেকে নেমে পড়লাম। বললো যে তোমরা নেমে অন্য টোটো ধরে চলে যাও, তাহলে আমি টুকটুক করে চলে যেতে পারবো আমার মতন। তো যথারীতি আমরা তাই করলাম, টোটো থেকে নেমে অন্য একটা টোটোতে উঠে পড়লাম, আর ও ওর মতন টুকটুক করে চলে এসেছিলো মাল নিয়ে।
ইভিনিং বন্ধুরা, বাড়িতে এসে স্নান করলাম। আর স্নান করে যে আমি তো মাথায় শ্যাম্পু করলাম, আর মেয়েও স্নান করলো, ওর বাবারও হয়ে গেছে। দেখো আমার নতুন ল্যাপটপ, মানে আমার মেয়ের নতুন ল্যাপটপ, আর সেখানে কিন্তু আমার ভিডিওই চলছে। এই যে আমার টেপি বসে বসে ভিডিও দেখছে। তো চলো এবার চা করবো। মিষ্টুর বাবারও স্নান হয়ে গেছে, ফ্রেশ লাগছে। এখন একটু গরম গরম চা খাবো, চা খেয়ে একটু বসে গল্প করবো, তারপরে তো রাতের কিছু তো আবার করতেই হবে। রেখে দিয়েছে, ওর তো ওরকমই। এই যে করে নিয়েছি তিনজনের জন্য গরম গরম চা। এই যে এ পাশেরটা তোমার। রান্নাঘর লাইট অফ করো, আমার আর মেয়েরটা নিয়ে ঘরে যাচ্ছি। রান্নাঘর লাইট অফ করে দিও। চলো চা খেয়ে নি। এই যে ও ওর ভিডিও দেখছে, ঠিক আছে চলো হ্যাঁ চা খেয়ে নি, ভিডিওগুলো একটু দেখি। তো বন্ধুরা দুপুরবেলার লাঞ্চটা তো বেশ দারুণ হয়েছিল, কিন্তু তোমাদের সাথে তো সেইভাবে শেয়ার করতে পারিনি। মা আজকে করেছিল মাটন, আলু ভেন্ডির সর্ষে বা পোস্ত কিছু একটা ছিল ওটা, আর ছিল সাথে মুসুর ডাল আর পটল ভাজা। তো এটা দিয়ে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তো যে কারণের জন্য বাড়িতে এসে তো চা খেয়েছিলাম, আর সন্ধ্যাবেলা আজকে কিচ্ছু খাইনি। তো বড়মশাইকে জিজ্ঞাসা করলাম কি রুটি করতে হবে, কেননা আমার আর ভালো লাগছিল না রুটি করতে। তো বললো না ভাতই করে ফেলো, তো আলু সেদ্ধ ভাত করেই খেয়ে নিয়েছি। আর এদিকে বড়মশাই শুয়ে পড়েছে, মেয়ে এখনও শোয়নি। নতুন কিছু কেনার মজাই আলাদা, তাই না বলো? সেই জিনিস যেমনই হোক না কেন। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করে। Good night, love you all, tata.